হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কী, আপনার কারেন্ট এনার্জি ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি আমার ভিউয়ার্সকে নিয়ে। Death, Ace of Swords, the Moon, Queen of Wands, Two of Cups, Seven of Pentacles, Six of Cups, the Hanged Man, Page of Cups, Two of Wands, bottom of the deck, Page of Wands. বৃশ্চিক রাশি, ধনু রাশি, মেষ রাশি, সিংহ রাশি, কুম্ভ রাশি, তুলা রাশি, মিথুন রাশি, মীন রাশি, কর্কট রাশি, বৃষভ রাশি, এই রাশিগুলো বেশি দেখা যাচ্ছে, ভাইস ভার্সা হতে পারে। আর বার্থ ডেট যেটা বেশি দেখা যাচ্ছে 13, 1, 18, 2, 7, 6, 11, 20, 15, 24, 25, 16, ভাইস ভার্সা হতে পারে, এটা আপনারও হতে পারে। এখানে তার জীবনে অন্য কোনো কমিটেড রিলেশনশিপ আছে যেখানে উনি যথেষ্ট হার্ট হয়েছেন, যেখানে কথা কথা তাকে নাস্তানাবুদ হতে হয়েছে, যথেষ্ট ডমিনেট করেছে সেই ব্যক্তি। ফ্যামিলি ইস্যুও থাকতে পারে, ফ্যামিলিতে কেউ মাদার ইস্যু বা সিস্টার বা মা আন্টি, এই ধরনের কোনো একটা প্রবলেম।
আপনার পার্টনারকে নিয়ে গসিপ করার লোকের অভাব নেই। আপনাদের সম্পর্কটা নিয়ে অনেক বেশি গসিপ হয়েছে আর উনি যথেষ্ট লোকের কথায় প্রভাবিত হয়ে যায়। এখানে দেখা যাচ্ছে হতে পারে আপনারা দুজনেই ম্যারিড ছিলেন এবং আপনাদের ডিভোর্স হয়ে গেছে। আপাতত আপনারা একে অপরের বন্ধু, মানে অনেকেই দেখা যাচ্ছে চাইল্ডহুড ফ্রেন্ড, কারণ সেটাই এসছে এখানে। চাইল্ডহুড ফ্রেন্ড যদি নাও হন, আপনাদের দীর্ঘদিনের একটা পরিচয় রয়েছে। আপনাদের অনেকের ক্ষেত্রে কালেকটিভলি দেখা যাচ্ছে আপনারা একে অপরকে দীর্ঘদিন চেনেন কিংবা চাইল্ডহুড ফ্রেন্ড হতে পারে। এবং সিনারিওটা হচ্ছে এটাই, আপনাদের দুজনেরই হয়তো বিয়ে হয়ে গিয়েছিল এবং দুজনেই হয়তো সেপারেশনে আছে। তারপরে আপনাদের কারণে এটা দেখা যাচ্ছে যে আপনারা একটা ভাঙাচোরার অবস্থার মধ্য দিয়ে গেছেন সম্পর্কে। এবং অনেকে আছে যারা আপনার পার্টনারের ক্ষেত্রে তো দেখা যাচ্ছে তিনি চেষ্টা করেছিলেন সম্পর্ক ঠিক রাখতে, কিন্তু পারেননি, সেখানে উনি স্যাটিসফাইড ছিলেন না। আপাতত আপনারা আবার দীর্ঘদিন পরে হয়তো আপনাদের মধ্যে কথাবার্তা হচ্ছে, নিজেদের সমস্যা নিয়ে আপনারা আলোচনা, কারা এরকম পরিস্থিতি ফেস করছে অবশ্যই বলবেন যে সিনারিওটা এসে সেটাই আমি বলছি। এখানে দেখা যাচ্ছে যে আপনাদের দুজনেরই হয়তো সেপারেশন কেস চলছে এবং আপনারা দীর্ঘদিনের পরিচিত, কোনোদিন সেইভাবে ভাবেননি। এখন আপনারা ভাবছেন যে দুজনের সমস্যা যখন এক, দুজনের ভাবনা চিন্তা যখন মিলে যাচ্ছে, তখন এখানে আপনারা এখন সম্পর্কটাকে নিয়ে ভাবছেন। লং ডিস্টেন্স রিলেশনশিপেও অনেকে থাকতে পারেন, হয়তো চলে গিয়েছিলেন কিন্তু আপনাদের মধ্যে সম্পর্কটা ছিল, হাই হ্যালো দিয়ে একটা সম্পর্ক ছিল, তখন এসবগুলো ভাবেননি। আপনার পার্টনার কিন্তু এখন আপনাকে নিয়ে ভাবছেন। হ্যাঁ, সিরিয়াসলি কিছু নয়, একটা শর্ট টার্ম কিছু একটা ভাবছে আপনার পার্টনার, কারণ তার জীবনের যা পরিস্থিতি, এই ভাইস ভার্সা হতে পারে, এটা আপনার জীবনেরও পরিস্থিতি হতে পারে। উনি যেগুলো ফেস করেছেন সেইগুলোর থেকে উনি ওভারকাম করে উনি নিজের জীবনে একটা নতুন কিছু ভাবতে চাইছেন। ফ্যামিলি ম্যাটার বেশি আছে, ম্যারিড পার্সনের ভাইবস বেশি আছে। সেক্ষেত্রে উনি পরিস্থিতি কী করে সামাল দেবেন সেই ব্যাপারটাই উনি বুঝতে পারছেন না। কোনো কমিটেড রিলেশনশিপ থেকে তো বেরিয়ে আসছে, সেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসছে এবং উনি আপনার কথাটাই ভাবছেন, আপনার সাথেই পথ চলবার কথা ভাবছেন। আর সেটা কোনো আপাতত কোনো লং টার্ম কিছু নয়, মানে উনি ভাবছেন যে আপনার সাথটা পেলে ভালো হয়, কারণ আপনার সাথে দীর্ঘদিনের একটা চেনা জানা হতে পারে, আপনারা দুজনে হয়তো ক্রিয়েটিভিটির সাথেও যুক্ত, কোনো না কোনো মানে আর্ট অফ মানে ইন্টারেস্ট এরকম ক্রিয়েটিভ ক্ষেত্রে আপনাদের দুজনের ক্ষেত্রে সেম, আপনারা এই বিষয়ে হয়তো অনেক আলোচনাও করেন। আর সেগুলো যে খুব একটা উদ্দেশ্য নিয়ে করেছিলেন সেগুলো নয়। আপাতত আপনারা দুজনেই দেখা যাচ্ছে ভাঙাচোরা অবস্থার মধ্যে দিয়ে গিয়ে, এখানে আমি দুজনের কথাটা এই জন্যই বলছি কারণ সিনারিওটা সেরকম দেখা যাচ্ছে, হতে পারে নাও হতে পারে। কালেকটিভ এনার্জি, আপনার পার্টনার হয়তো এই সমস্ত সিচুয়েশনের মধ্যে দিয়ে গেছেন, এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন এবং আপনার সাথে তার দীর্ঘদিনের একটা পরিচয় আপনি হয়তো জানেন এবং সেই জন্যে হয়তো কোথাও না কোথাও এখন আপনাকে নিয়ে কিন্তু উনি ভাবছেন। দেখুন এখানে এই ব্যাপারটা এসছে, উনি আপনার সাথে মানে লং টার্ম কিছু নয়, আপাতত আপনার সাথে একটা ফ্লার্টি এনার্জিতেই হয়তো উনি রয়েছেন। আপনার সাথে টাইম স্পেন্ড করতে ওনার ভালো লাগছে, আপনাকে নিয়ে তার অ্যাট্রাকশন লেভেলটা খুব হাই হয়ে রয়েছে, খুব কিউরিওসিটি আছে। উনি দেখতে চান যে আপনাদের মধ্যে যে ফ্রেন্ডশিপ, যে সম্পর্কটা আছে সেটাকে নিয়ে যদি গভীরে যাওয়া যায় সেখানটা কি হবে, এখন সেটাই উনি ভাবছে। জাস্ট ফর প্লেজার, উনি কিন্তু সিরিয়াসলি কিছু ভাবছেন না, সেটাই এসছে, সেই ভাইবসটাই এখানে এসছে। আপাতত উনি সিরিয়াস কোনো কিছুতেই নন। লং ডিস্টেন্স রিলেশনশিপ হলেও সেটাই কিন্তু দেখা যাচ্ছে যে উনি সিরিয়াসলি কিছু ভাবছেন না, উনি ট্রাই করতে চান এবং এটাই উনি চান যে ঠিক আছে কথা বলবো, আপনার সাথে কথা বলতে ভালো লাগে। এক্সপেকটেশন রাখলে কিন্তু হার্ট হবেন। উনি যেমন হার্ট হয়েছেন, ওনার মনে হচ্ছে ওনার এক্সপেকটেশন যাদের ওপর রেখেছিলেন সেখান থেকে উনি যদি এখানে ফ্যামিলি ইস্যুও থাকে, যদি পরিবারের ওপরেও উনি এক্সপেকটেশন রাখেন, দেখা যাচ্ছে যে উনি যার কথা বলেছিলেন সেই প্রস্তাবও হয়তো ফ্যামিলি থেকে রিজেক্ট করে দিয়েছে, যার জন্য তার হার্টব্রেক সিচুয়েশন হয়েছে, হতেও পারে এই পরিস্থিতিটাও এসছে। এবং সেই জন্যে হয়তো ফ্যামিলি প্রেশারের চাপে পড়ে উনি হয়তো নিজের কোনো কমিটেড রিলেশনশিপ থেকে বেরিয়ে এসেছেন এবং সেই কথাগুলো আপনার সাথে হয়তো শেয়ার করেছেন। এই একটা পরিস্থিতিও কিন্তু দেখা যাচ্ছে যে আপনার পার্টনার আপনাদের দীর্ঘদিনের, অনেকের ক্ষেত্রে হতে পারে দীর্ঘদিনের পরিচয় হয়তো আপনাদের সেরকম কোনো ছিল না, ইন্টারেস্ট ছিল না একের অপরের প্রতি, কারণ আপনারা দুজনেই কোথাও না কোথাও কমিটেড ছিলেন। সিনারিও হতে পারে কারো কারো ক্ষেত্রে। আপাতত উনি কোনো কিছু ভাবছেন না, উনি একটা স্টেবল কানেকশান চান এবং তার কাছে আপনার থেকে ভালো চয়েস আর কিছু নেই। উনি আপনার ওপরই দেখা যাচ্ছে ইমোশনালি ডিপেন্ডেন্ট হতে চাইছেন এবং সেটা বলবেন না এখন, উনি এক্সপ্রেস করতে চান না, উনি রিয়েলাইজ করতে চান যে হ্যাঁ আপনার সাথে সময় কাটাতে তার ভালো লাগে, কিন্তু এটাই উনি ভাবছেন যে আর কিছু উনি ভাবছেন না এখন, এখন আর কিছু ভাবতে পারছেন না, কারণ ওনার জীবনের অবস্থাটা খুব একটা ভালো নেই, সেটাই দেখা যাচ্ছে। এবং ওনার যথেষ্ট হার্টব্রেক সিচুয়েশান হয়েছে, হতে পারে ওনার শরীর খারাপও হয়ে গেছিলো। আপাতত নিজের কেরিয়ারের ওপরেও ফোকাসড হয়ে আছেন এবং এই সম্পর্কটা নিয়েই নাড়াচাড়া করছেন আপনার সাথে এবং আপনার সাথে একটা নিউ বিগিনিং করতে চান, একটা অ্যাডভেঞ্চারাস লেভেলে উনি রাখতে চান, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার কারেন্ট এনার্জিটা আমি দেখব। The High Priestess, Nine of Swords, Knight of Swords, Eight of Wands. আপনিও নানা রকম সমস্যার সম্মুখীন হয়েছেন এবং আপনি হয়েছেন এই সমস্যার সম্মুখীন আপনার নিজের স্বভাবের জন্য। আপনি সব কথা এক্সপ্রেস করতে পারেন না। এখানে 222 এর ভাইবস আছে। 222 অনেকে হয়তো দেখছেন। আপনার কাছে কোনো না কোনো গুড নিউজ এসছে, কিন্তু আপনার মনে হচ্ছে যে সেই গুড নিউজটা এসে এসে খুব তাড়াতাড়ি যেন আপনার জীবন থেকে চলে গেছে। কারোর কাছ থেকে হয়তো প্রস্তাব পেয়েছিলেন, এটাও দেখা যাচ্ছে। আপনার এই যে বন্ধু, আপনার পার্টনার এখন আপনি যাকে ভাবছেন, আর তার আগে আপনার কাছে কোনো সোলমেটের হয়তো প্রস্তাব এসেছিল, কিন্তু সেটাকে নিয়ে আপনি কোনো কিছু চিন্তা ভাবনা করে, কারণ আপনি অনেক বেশি চিন্তা করেন। এখানে দেখা যাচ্ছে যে আপনারা এত বেশি চিন্তা করেন যে অনেক সময় সেই চিন্তার কারণে আপনাদের পরিস্থিতি আপনাদের হাতের বাইরে চলে যায়। এবং এটাও হয়েছে যে আপনার কাছে কোনো একটা প্রপোজাল এসেছিল, কিন্তু আপনি এত বেশি চিন্তা ভাবনা করেছিলেন যে সেটা আপনার জীবন থেকে চলে গেছে বলেও এটা আপনার একটা মাথা ব্যথার কারণ। এবং আপনি এগুলো ডিসকাস করছেন আপনার চাইল্ডহুড ফ্রেন্ডের সাথে কিংবা যার সাথে আপনার সম্পর্কটা অনেক দীর্ঘদিনের, এখন আপনি এটাই চিন্তা করছেন। এবং হতে পারে আপনি কিছু হেলথ ইস্যু হয়তো ফেস করছেন। যদি কোনো হেলথ ইস্যু ফেস করেন, হয়তো চুলের সমস্যা বা ত্বকের সমস্যা যদি ফেস করেন, তাহলে বলবো যে যথার্থ পরামর্শ নিন। এদিকে দেখা যাচ্ছে যে আপনার ইনটিউশন লেভেল কিন্তু হাই, সেটা যে কম আছে সেটা নয়, কিন্তু তবু আপনার কাছে চয়েস তো আছে। অনেক বেশি চিন্তা করেন। বিউটিফুল। এখানে আমার যে ভিউয়ার্সরা রয়েছে, আপনারা নিজেদের মধ্যে অনেক পজিটিভ চেঞ্জ করেছেন। আপনি অনেকে আছে কালেকটিভ এনার্জিতে, অনেকে আছে নিজের দুর্বলতাটাগুলো, যে নিজের যে দুর্বল পয়েন্টগুলো আছে নিজের জীবনে, যেগুলো মনে হচ্ছে কারেকশান করা দরকার, সেগুলো অবশ্যই কারেকশান করে দিয়েছেন। এবং আপনি নিজের ওপর ফোকাসড হয়েছেন। আপনি এখন নিজের ভালো লাগার বিষয়ের ওপরই আপনি গুরুত্ব দিচ্ছেন। আপনি অ্যাস্ট্রোলজার হতে পারেন, আপনি হিলার হতে পারেন, আপনি কাউন্সিলর হতে পারেন, আপনি সাইকিয়াট্রিস্ট হতে পারেন। আপনি রীতিমতো সকলকে পরামর্শ দিচ্ছেন, সেটাও দেখা যাচ্ছে। এবং একটা সুযোগ চলে গেছে তো কি হয়েছে, আপনি এখন হাজারটা সুযোগ অ্যাট্রাক্ট করছেন। আপনার অরা এত বেশি পজিটিভ হয়ে গেছে যে আপনার কাছে সুযোগ আসছে, আপনার কাছে অপরচুনিটি আসছে, এখন আপনি সেগুলোকে এনজয় করছেন। কালেকটিভ এনার্জিতে অনেকে আমার ভিউয়ার্সরা নিজেদের মধ্যে এতটাই পরিবর্তন করেছেন। এবং সবথেকে এটা জানেন তো খুব ভালো কথা যে নিজেদের যে খামতিগুলো থাকে সেটাকে মেনে নিয়ে সেটাকে ঠিক করা। অনেকে আছে ইগোর জন্যে করে না, করতে পারে না, যে আমার মধ্যে খামতি আছে সেটাই বিশ্বাস করে না, কিন্তু সকলের মধ্যেই থাকে খামতি। তো সেইটা দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সের মধ্যে অনেকে আছে যারা নিজেদের খামতিটাকে বুঝতে পেরে সেটাকে কারেকশান করেছেন বলেই আজকে নিজের মানে ভাইবসটাকে এত বেশি আপনি আপগ্রেড করতে পেরেছেন। আর যারা ম্যারিড কাপল রয়েছে, আপনাদের হয়তো একটা প্রেগনেন্সি নিয়ে একটা সমস্যা ছিল, কিন্তু দেখা যাচ্ছে এখন আপনাদের চাইল্ড প্ল্যানটা সাকসেস হয়েছে, কারণ এখানে সেটাও দেখা যাচ্ছে। আমার ভিউয়ার্সের ক্ষেত্রে পজিটিভ পরিবর্তন হয়েছে। আপনার কাছে গুড নিউজ আপনার মনে হচ্ছিল একটা চলে গেছে, কিন্তু এখন 10টা আসছে, কারণ আপনি পজিটিভিটি দিয়ে সেগুলো অ্যাট্রাক্ট করছেন। ভীষণ সুন্দর আছে, হাই ভাইব্রেশনে আছে আমার ভিউয়ার্সরা, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আমি ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখব। Seven of Swords, Six of Swords. পছন্দের মানুষের সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে হয়তো কেউ কেউ হয়তো কোথাও যাওয়ার প্ল্যান করছেন। এছাড়াও বলবো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় একটু ভালোভাবে ডকুমেন্টস পড়বেন এবং আপনার সাথে একটা মানে প্রতারণা হতে পারে, ডিভাইন সেটা দেখিয়ে দিচ্ছে। চোখ কান খোলা রাখবেন, নিজের আপনার ইনটিউশন পাওয়ার এমনিই হাই আছে, ইনটিউশন লেভেলটা আপনি বাড়াবেন, ইনটিউশনের ওপর ডিপেন্ড করে সিদ্ধান্ত নেবেন, কারণ একটা প্রতারণার ব্যাপার দেখা যাচ্ছে। এছাড়াও বলবো আপনারা এনজয় করছেন, কোথাও হয়তো ঘুরতেও যেতে পারে। যেটুকু গাইডেন্স ডিভাইনে দেওয়া দিয়ে দিয়েছে যে প্রতারণা হতে পারে, সেদিকে একটু চোখ কান খোলা রেখে সজাগ থাকবেন। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণ জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা জানাই। যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভীষণ ভীষণ ভালো থাকবেন।